সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 5,50,000 টাকা। এটি হচ্ছে 12 কলমের উপরে 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 28 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছেও 28 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 784 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 1 শতক 80 পয়েন্ট। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। দর্শক বন্ধুরা, আমরা দেখব আসলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি আমাদের কেমনভাবে সাজানো হয়েছে আর কেমনভাবে আপনি একটি বাড়ি নির্মাণ করতে গিয়ে খরচ সেভ করে আরসিসি কলমের উপরে একটি একতলা বাড়ি নির্মাণ করবেন। তার ডাইরেক্টলি ভিডিও দেখলে আপনি তো বুঝতে পারছেন যে কিভাবে আমরা এই বাড়িটার নির্মাণ আমরা করছি। সাধারণত বিল্ডিংয়ে আমরা করে থাকি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলাম, না হলে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি কলাম, না হলে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি কলাম। দর্শক বন্ধুরা, এখানে সেই জায়গা থেকে কিন্তু আমাদের এই যে বিল্ডিংটা নির্মাণ করা আছে সম্পূর্ণ ভিন্ন একটি কৌশল অবলম্বন করে আর ভিন্ন একটি কায়দায়। তার কারণ ভিন্ন কোন কায়দায় যদি আমরা একটু লক্ষ্য করি, এখানকার যে কলামগুলো কাজ করা হয়েছে, কলামগুলো আমরা ঢালাই করেছি, সম্পূর্ণ কলমটি ঢালাই করেছি 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং 6 ইঞ্চি বাই 15 ইঞ্চি। একটি কলম ঢালাই, আমরা দুইটি কলম ঢালাই করেছি 6 ইঞ্চি বাই 15 ইঞ্চি এবং এই কলমটি দেখছেন এটি ঢালাই করা হয়েছে 6 ইঞ্চি বাই 10 ইঞ্চি। সেই জায়গা থেকেই আপনি একটু হিসাব করে দেখেন আসলে বিল্ডিংয়ের খরচ সেভ করার জন্য কিভাবে কাজ করলে আপনি বিল্ডিংটা নির্মাণ করতে পারবেন খুবই অল্প টাকার ভিতরে। আর একটা বিষয় যদি আমরা খেয়াল করি, যখন আপনি কলম লেভেলে গাঁথনি করছেন তখন দুই সাইডটাই কিন্তু ফ্ল্যাশ হচ্ছে কলম লেভেলে। আর এই ফ্ল্যাশ করার জন্যই কিন্তু আমাদের এমনইভাবে এই কলামগুলো করা। তার কারণ আপনি যখন বিল্ডিং রুমের ভিতরে যখন খাট সেট করবেন, ফার্নিচার রাখবেন যখন, তখন অবশ্যই কলমের জন্য আপনার 5 ইঞ্চি জায়গা গ্যাপ হয়ে যায় শুধুমাত্র খাট সেট করতে গেলে। আর সেই 5 ইঞ্চি জায়গা দুই সাইডে 5 ইঞ্চি জায়গা সেভ করার জন্যই কিন্তু আমাদের এমনইভাবে এই কলমের কাজগুলো করা। দেখেন সেই ক্ষেত্রে আমাদের কলমও কিন্তু দুর্বল না, কলমও খুবই শক্ত মজবুত একটি কলম আমরা ঢালাই করেছি। এই কলমটি দেখছেন, এটি হচ্ছে 15 ইঞ্চি বাই 6 ইঞ্চি এই কলমটি করা হয়েছে। তার কারণ এখানে দেখতে পাচ্ছেন গাঁথুনি করার পর আমাদের কিন্তু দুটো সাইড ফ্ল্যাশ একটি ওয়াল আপনি দেখতে পাচ্ছেন, মানে ভেতরেও ফ্ল্যাশ বাইরেও ফ্ল্যাশ। তাহলে এমনইভাবে যদি আপনি তো এমনইভাবে আপনি আপনার বিল্ডিংটি নির্মাণ করতে পারেন, সেক্ষেত্রে অনেক খরচ সেভ করে আপনি আপনার বিল্ডিংটি নির্মাণ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে কলমে আমরা রড ইউজ করি 6 পিস করে।
কলমে রড ইউজ করেছি 6 পিস করে। এখানে আপনি চাইলে 4 পিসও করতে পারেন, আবার 6 পিসও রড ইউজ করে কলমটি ঢালাই করতে পারেন। এখানে সম্পূর্ণ 16 মিলি রড ইউজ করা হয়েছে। তো আসেন, এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়িতে মূলত ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে তিনটা মাস্টার বেডের উপরে। তো পুরো বিষয়টা ফ্লোর প্ল্যানটি দেখলে আপনি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। ইতিমধ্যে আমাদের বেস থেকে যতটুকু কাজ হয়ে গেছে, এতটুকু কাজ করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে। রডের প্রয়োজন হয়েছে টোটালে 1600 কেজি। টোটালে 1600 কেজি রডের ইতিমধ্যে আমাদের প্রয়োজন হয়েছে। তাহলে একটু ভেবে দেখুন যে আসলে আমরা কেমনভাবে অল্প খরচের ভিতরে এত সুন্দর মানের একটি কাজ আমরা করতে পেরেছি। এবং যে কাজ আসলে দেখছেন এখানে যেভাবে কাজ করা হয়েছে, এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের 11 ফিট বাই 14 ফিট। 11 ফিট বাই 14 feet bedroom দেওয়া হয়েছে আমাদের তিনটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে 11 ফিট বাই 14 ফিট, তিনটা মাস্টার বেডরুম। এবং সুন্দর একটি বক্সের কাজ করা হচ্ছে, জানালায় কিন্তু বক্সের কাজ করা হয়েছে। বক্স কেমনভাবে করা হচ্ছে দেখেন, এখানে যদি আপনি গাঁথুনি বাদে আরসিসি ঢালাই দিয়ে করতে চান তাও করা যাবে, সমস্যা নাই। কিন্তু আমাদের এটা করা হচ্ছে সম্পূর্ণ ব্রিক ওয়াল দিয়ে আমাদের বক্সের কাজগুলো করা হচ্ছে। এটা হচ্ছে দরজা এবং রুমের দরজায় 3.5 ফিট রুমের দরজা রাখা হয়েছে। এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং, এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিংটা খুবই বড় সড়ো এবং ড্রয়িং ডাইনিং থেকে কিন্তু আমাদের সিঁড়ি করা হয়েছে। অবশ্য আপনি প্ল্যানটা দেখলে বুঝবেন। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যে সকল ভাইরা স্বপ্নের সুন্দর বাড়িটা নির্মাণ করতে চাচ্ছেন, একটা জিনিস মাথায় রাখবেন যে বাড়ি করার আগে ড্রয়িং প্ল্যানটা করে নিয়ে আপনি আপনার বাড়িটি নির্মাণ করতে পারেন। সেই ক্ষেত্রে এমনইভাবে একটি বাড়ি করতে গেলে কম খরচের ভিতরে সুন্দর মানের একটি বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। তো আসেন, এটি হচ্ছে ফাউন্ডেশন করা হয়েছে দুইতলা ফাউন্ডেশন। দর্শক বন্ধুরা দেখছেন, আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি যে সেম টু সেম আজকের এই বাড়ির নির্মাণটা আপনারা দেখলেন। বাড়িটাতে কলাম ইউজ করা হয়েছে আমাদের 12টা কলামের উপরে এই সুন্দর মানের এই বাড়িটা আমরা নির্মাণ করতে পেরেছি। যেমনইভাবে আপনি ফ্লোর প্ল্যানটি দেখছেন তেমনইভাবেই কিন্তু আজকের এই বাড়িটির নির্মাণ আমরা করেছি। করতে আমাদের খরচ হয়েছে 5,50,000 টাকা। আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটা নির্মাণ আপনি করতে পারেন। সিঁড়ি রাখা হয়েছে এবং ড্রয়িং ডাইনিংয়ে, এবং ড্রয়িং ডাইনিং দেখছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া।